বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্র যেই ৩৭% শুল্ক আরোপ করেছে, তা নিয়ে ঢাকায় বিভিন্ন আলোচনা ও বিশ্লেষণ চলছে। অর্থনীতিবিদদের অনেকেই ধারণা করছেন, এর ফলে বাংলাদেশের রপ্তানি খাতে, বিশেষত পোশাক শিল্পে নেতিবাচক প্রভাব পড়বে। দেশের ভঙ্গুর অর্থনীতি যখনই স্থিতিশীলতার দিকে এগোচ্ছিল, তখন মরার ওপর খাড়ার ঘা হয়ে এসেছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের আরোপিত এই শুল্ক। এতে বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে দেশের সার্বিক অর্থনীতি ঘিরে। যুক্তরাষ্ট্র এটাকে রিসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক বলে অভিহিত করেছে। তারা বলেছে, যেসব দেশ এতদিন মার্কিন পণ্যের ওপর উচ্চ শুল্ক নির্ধারণ করে রেখেছিল, সেই সব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের প্রকাশিত এক তালিকায় বলা হয়েছে, বাংলাদেশ মার্কিন পণ্যের ওপর ৭৪% পর্যন্ত শুল্ক আরোপ করেছে। এর প্রতিক্রিয়া হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের ওপর ৩৭% নতুন অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, যা আগামী ৯ এপ্রিল থেকে কার্যকর হবে। এর আগে বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রে গড়ে ১৫% শুল্ক ছিল। ফলে এখন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের ওপর গড়ে ৫২% শুল্ক আরোপ হয়েছে। এছাড়া বাংলাদেশের মার্কিন পণ্য আমদানির ওপর ৭৪% শুল্ক আরোপের দাবি নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ বাংলাদেশে সাধারণত ৭ থেকে ৮% শুল্ক আরোপ হয়। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্যের পরিমাণ ছিল আনুমানিক ১,০৬০ কোটি ডলার। বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে ২২০ কোটি ডলারের পণ্য আমদানি হয়েছে এবং বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ৮৪০ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। বিশেষজ্ঞরা যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত শুল্কের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং স্পষ্টতা চেয়েছেন। তবে অর্থনীতিবিদরা মনে করছেন, এই নতুন শুল্কের ফলে বাংলাদেশের তৈরি পোশাক খাত ক্ষতিগ্রস্ত হবে, কারণ যুক্তরাষ্ট্রে পোশাকের দাম বাড়লে চাহিদা কমে যেতে পারে। একইভাবে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতেও মন্দার আশঙ্কা দেখা দিতে পারে, যা বাংলাদেশের রপ্তানির ওপর প্রভাব ফেলবে। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক বাড়ানোর ফলে তাদের ক্রয় ক্ষমতা কমে যেতে পারে, যা বাংলাদেশের পাশাপাশি বিশ্বব্যাপী চাহিদা কমিয়ে দিতে পারে। বাংলাদেশ সরকার এই শুল্ক ইস্যু পর্যালোচনা করেছে এবং যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার মাধ্যমে সমাধান বের করার আশা প্রকাশ করেছে। অর্থনীতিবিদরা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নির্দিষ্ট দেশগুলোর ওপর নির্ভরশীলতা কমানোর প্রস্তাব দিয়েছেন। তবে আপাতত দ্রুত দর কষাকষি প্রয়োজন, বিশেষ করে তৈরি পোশাক খাতে। রায়হানা মুন, প্রবাস খবর।